আমরা এক ঝাঁক সাহসী প্রাণ, গেয়ে যাই সত্য সুন্দর গান। আমরা এক ঝাঁক সাহসী প্রাণ, গেয়ে যাই সত্য সুন্দর গান, গেয়ে যাই সত্য সুন্দর গান। সামনে সমুদ্রের ঢেউ উত্তাল, পিছনে অগ্নিগিরি উথাল পাতাল। আকাশে শকুনেরা দিচ্ছে টহল, বাতাসে বারুদ মিশে চোখ ছলছল। সামনে সমুদ্রের ঢেউ উত্তাল, পিছনে অগ্নিগিরি উথাল পাতাল। আকাশে শকুনেরা দিচ্ছে টহল, বাতাসে বারুদ মিশে চোখ ছলছল। মৃত্যু নিশ্চিতি তবু হইয়া গোয়ান, হইয়া গোয়ান, হইয়া গোয়ান। আমরা এক ঝাঁক সাহসী প্রাণ, গেয়ে যাই সত্য সুন্দর গান। আমরা এক ঝাঁক সাহসী প্রাণ, গেয়ে যাই সত্য সুন্দর গান, গেয়ে যাই সত্য সুন্দর গান। কোরআন হাদিস থেকে মোরা জেনেছি, ফেতনার কথা শুনে কত কেঁদেছি। প্রস্তুত ইমানার সাথে আছে রব, তাগুদের প্রাচীর রুখে দিব সব। কোরআন হাদিস থেকে মোরা জেনেছি, ফেতনার কথা শুনে কত কেঁদেছি। প্রস্তুত ইমানার সাথে আছে রব, তাগুদের প্রাচীর রুখে দিব সব। আল্লাহর জন্যে সব করি দান, সব করি দান, সব করি দান। আমরা এক ঝাঁক সাহসী প্রাণ, গেয়ে যাই সত্য সুন্দর গান। আমরা এক ঝাঁক সাহসী প্রাণ, গেয়ে যাই সত্য সুন্দর গান, গেয়ে যাই সত্য সুন্দর গান। যোগে যোগে তাগুদের রং বদলায়, ইমানের নবরূপ আঁকি আয়নায়। শিরক বিদাত আসে বানের মতো, প্রতিরোধে তাজা প্রাণ ঝরেছে কত। যোগে যোগে তাগুদের রং বদলায়, ইমানের নবরূপ আঁকি আয়নায়। শিরক বিদাত আসে বানের মতো, প্রতিরোধে তাজা প্রাণ ঝরেছে কত। পরকাল পেতে চাই জান্নাতি ঘ্রাণ, জান্নাতি ঘ্রাণ, জান্নাতি ঘ্রাণ। আমরা এক ঝাঁক সাহসী প্রাণ, গেয়ে যাই সত্য সুন্দর গান। আমরা এক ঝাঁক সাহসী প্রাণ, গেয়ে যাই সত্য সুন্দর গান, গেয়ে যাই সত্য সুন্দর গান।